বেস অফ ম্যাথমেটিক্সে তোমাদের সকলকে স্বাগত। এখন আমি আলোচনা করছি ক্লাস 10-এর রাশি বিজ্ঞানের শর্ট প্রশ্ন নিয়ে। এর আগে চারটি শর্ট প্রশ্ন নিয়ে আলোচনা করেছি, আজকে 5 নম্বর প্রশ্ন। 5 নম্বর প্রশ্নটা এরকম: প্রথম 2n+1 সংখ্যক ক্রমিক স্বাভাবিক সংখ্যার মধ্যবর্তী সংখ্যা যদি n plus 103/3, এই যে মধ্যবর্তী সংখ্যা বলেছে, তারপর এটা মধ্যমা, মধ্যমাটা যদি n plus 103/3 হয় তাহলে এন এর মান কত বের করতে বলেছে। এখন এখানে লক্ষ্য করো যে ক্রমিক স্বাভাবিক সংখ্যা কাকে বলে, এটা একটু জানা দরকার তোমাদের। ক্রমিক স্বাভাবিক সংখ্যা বলতে 1, 2, 3, 4 এইভাবে যে সংখ্যাগুলো, এগুলোকে বলা হয় স্বাভাবিক সংখ্যা। আর ক্রমিক মানে হচ্ছে পরপর। তা এই হচ্ছে তোমার ক্রমিক স্বাভাবিক সংখ্যা। তো এখন বলছে যে প্রথম 2n+1 সংখ্যক, তো স্বাভাবিক সংখ্যা 1 থেকে শুরু। তো প্রথম 2n+1 মানে কটি সংখ্যা সেটা কিছু বললো না, কিন্তু বললো 2n+1, অর্থাৎ এন এর মান কিছু বলেনি। তো এন এর মান যা খুশি হতে পারে, এন এর মান 2 হতে পারে, 5 হতে পারে ইত্যাদি। তো মনে করো এন এর মান যদি আমরা 5 বসাই তাহলে এটা কত হচ্ছে, 11 হচ্ছে। কিংবা যদি আমরা এন এর মান যদি 7 বসাই তাহলে হবে 15। অর্থাৎ আমরা এন এর মান যাই বসাই না কেন দেখতে পাচ্ছি যে সংখ্যাগুলো কিন্তু বিজোড় হচ্ছে। তাহলে এখন বিজোড় যদি হয়, অর্থাৎ অযুগ্ম যদি হয়, তাহলে কিন্তু তোমাদের মধ্যমা নির্ণয়ের একটা সূত্র আছে। মধ্যমা নির্ণয়ের সূত্র কি? মধ্যমা সমান সমান, তো যতগুলো সংখ্যা থাকবে তার সাথে এক যোগ। তো কতগুলো সংখ্যা আছে? 2n+1, তাহলে 2n+1 এর সঙ্গে এক যোগ হবে আর বাই 2 হবে, অর্থাৎ 2n + 2 by 2। এটা হচ্ছে মধ্যমা নির্ণয়ের সূত্র, অর্থাৎ এততম পদ, এততম পদ। কিন্তু এখানে যেহেতু তোমাদের ক্রমিক স্বাভাবিক সংখ্যা বলেছে, তাহলে তম পদ বলাও যা আর সেই সংখ্যাটা বলাও তাই হবে। অর্থাৎ তোমরা দেখো এখানে মনে করো 1, 2, 3, 4, 5, 6, 7। আমাদের যদি বলা হয় যে এই 7টি সংখ্যার মধ্যমা নির্ণয় করো, তো এখানে দেখতে পাচ্ছ মোট 7টা সংখ্যা আছে, অর্থাৎ বিজোড়। তাহলে সূত্রটা কি? 7 যোগ 1 বাই 2 তম পদ, অর্থাৎ হচ্ছে 4তম পদ। এবার লক্ষ্য করো 4তম পদ কোনটা? 1, 2, 3, 4, অর্থাৎ এইটা। তাহলে 4তম পদ বলাও যায়, 4 বলাও তাই, এক্ষেত্রে শুধু হবে। কিন্তু যদি এই সংখ্যাগুলো যদি উলট পালট থাকতো, এখানে যদি 5 থাকতো, এখানে ধরো 10 আছে ইত্যাদি এলোমেলো থাকতো, তাহলে এখানে তম পদ মানেই যে ওই সংখ্যা তা কিন্তু হতো না। কিন্তু এখানে যেহেতু পরপর সংখ্যা আছে তাই কিন্তু মধ্যমা, এই যে তম পদ বলছি কিন্তু এটাই মধ্যমা হবে। তাহলে আমাদের হিসাবে মধ্যমাটা হলো তোমার 2n plus 2 by 2। কিন্তু বইয়ে বলা হয়েছে বা প্রশ্নে বলা হয়েছে মধ্যমা হচ্ছে এন প্লাস 103 বাই 3। তাহলে আমরা প্রশ্ন অনুসারে বলতে পারি যে এটা সমান সমান এন প্লাস 103 বাই 3। এখন এখান থেকে আমরা সহজেই এন এর মান বের করতে পারবো। তাহলে বজ্রগুণ করে দাও, তাহলে হবে 3 6n plus 6 সমান সমান 2n plus 206। এনগুলোকে একদিকে নিয়ে আসো, তাহলে 6n থেকে 2n বিয়োগ করলে হচ্ছে তোমার 4n সমান 206 থেকে যদি 6 বিয়োগ করো তাহলে হচ্ছে তোমার 200, অর্থাৎ এন সমান সমান 200কে 4 দিয়ে ভাগ করো তাহলে 50, তাহলে এন এর মান হবে 50। তো এই ছিল আজকে অঙ্কের অ্যান্সার। আগামী পর্বে আরও কিছু অঙ্ক নিয়ে আলোচনা করবো, তোমরা দেখতে থাকো। Thank you.